হায় রে কি ঠান্ডা রে, তিন ঘন্টা ধরে বয়ে আছি, এলা সাহসে গুলাইতেছে না যে পানির মধ্যে নামি। আজকে সতেরো দিন ধরে ডুব দি না, আজকে যদি খালি ডুব না দিছি মা তো আর আমাকে বাইতে তুলবো না, যে শরীর একটা গন্ধ বাড়াইছে। সেন একটা বাইতে আসলে দিয়ে আসিনি এতদিন দিয়ে দিয়ে বাজার ঘাটে ঘুরে বেড়ালাম, আজকে যদি খালি ডুব না দেই না দেই তাহলে ওইসে কাম আমার আর বাইতে ওটা হবো না।
সাইকেল তুই এনে কে
ওরে দোস্ত আইসা কোস না, তিন ঘন্টা ধরে বসে আছি, ডুব দিবেন দিকে আইসি বুঝছিস নাই?
আইলাম?
তা কেবা জানি সাহসে গুলাইতেছে না, বগলে যাই ঘুরে আইসি, খালি বগলে যাই ঘুরে আইসি।
ও তুই কদিন ধরে গোসল করস না?
কোস না আজকে যে সতেরো দিন। হ্যাঁ
মাত্র আমার দুই দিন হলে মনে করে এক মাস হয় গোসল করি না, বাড়িতে তো থাকা হয় না মায়ের যন্ত্রণায় খালি গাল পারে।
হ্যাঁ
এখন আইলাম যে নদীর পাড়ে দেখি গোসল করা হয় না নাই, তা কি যে করি।
তে আসা তো ভালো কথা, তেলা রিস্ক টিক্স নিবি নাহি? দেখ রিস্ক টিক্স নিয়ে দেখ যদি নামা যায়।
তে নে তুই আগে নে, তুই তো আগে থেকে বই আসা, তুই এলা নে পর আমি দেখতেছি।
না রে আজকে না দিলে ও বউ না, দেখি একটা রিস্ক নিয়ে এলা দেখি।
তে তুই নে আমি দেখতেছি।
আমার কিন্তু ধরিস, আমি কিন্তু আবার উল্টে মুল্টে পড়ে যায় রে, যে কারেন্ট শর্ট করে ঠান্ডা পানি বুঝিস না।
আরে বা আমি আসি না, নে নে চিন্তা করিস কে।
আরে বাবা রে, এই শালা কইস না কারেন্ট শর্ট করে কেবা কারেন্ট শর্ট করে তুই জানাস?
কিরে বাইনচো তুই নাকি সাপ দেখছে আবার করলি?
আমার ভাই এ জন্মে ডুব দেওয়া হবো না, আমি ভাই বাইতে যাম গা।
ও শালি তুই আরো তুই তো সেরা নামে কলঙ্ক যাবা করলি তুই আরো বাইনচো আবার।
আমি আমি আজকে আর ডুব দেওয়ার না, আমি যাই গা।
আরে শালি হারা আমার শাল দেখ কি বাল কো সেলা তাই ধরতেছে মদ্দা মানুষ আমি রে বাইনচো।
এ ভাই দেখ নামিস না কিন্তু, যে শর্ট করে এখন মরে যাবি কে।
আরে শালা শরীরে রক্ত গরম রক্ত গরম রে বাইনচো, কি মনে করলি?
হ্যাঁ দেহি দেহি কত বার আছে তা।
ও ও
এই তোর কি হয়েছে রে?
ও ও ও ভাই সত্যি কইছে রে, আমি আর এই পানি মন নাই, আমি দরকার এই বছর গোসল করবো না, গরমে দিন হোক তাও করবো ভাই, এই পানি দ্বারা আমি গোসল করলাম না ভাই, তুই থাক।
কে তোমাকে আমি কইছিলাম না, তুমি তো আমার কথা বিশ্বাসই দিলাম না।
না ভাই তুই ঠিকই কইছিলি,
নু ভাই আমরা আর নাই, এই বছর আর ডুব দিব না।
ঠিক আছে ভাই গোসল করবো না।
কিরে বন্ধু, তোরা কত ধরে গেছিস, গোসল করবি না?
আরে দোস্ত আমরা তো কালকে গোসল করছি, আজকে আর না করি এবি এলা ওইটা বাচ্চা গেতাছি গে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রোদতে পেলাম রে,
আমি গোসল করি গা।
তুই গোসল করবি?
কর
হ্যাঁ আমি গোসল করবি।
আচ্ছা তাহলে যা গোসল কর।
ও করুক আমরা দেখি।
বন্ধুরা, এটা হলো গোসল করা স্টাইল, এটা ডিজিটাল যুগে আর ডিজিটাল ডুব দেওয়া, বুঝছস? গোসল করা আমার হয়ে গেছে গান তাই এখন।
এ শালা কয় কি রে? হ্যাঁ
তোর না শরীর ভিজলো না মাথা ভিজলো না।
এটা হলো ডিজিটাল যুগের ডুব,
কিছুতে না ভিজলো না, এবার মাসে ডুব দেয়। হ্যাঁ ডিজিটাল যুগের ডুব গেছে।
ডিজিটাল যুগের ডুব। হ্যাঁ ডিজিটাল যুগের ডুব।